আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এমন এমন কিছু শব্দ পরিচয় করিয়ে দেব যেগুলো জানলে আপনি একজন বেসিক মানুষ হলেও দলিল খতিয়ান পড়ে বুঝতে পারবেন যে এই দলিলে বা এই খতিয়ানে কি বলা হচ্ছে। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। প্রথমে আমরা যেটা জানবো এই পিং, পিং অর্থ পিতা। তারপর বন্ধুরা এই জং, জং অর্থ জওয়াজাত, যার অর্থ স্বামী বা স্ত্রী, এটা জওয়াজাত একটি আরবি শব্দ। তারপর বন্ধুরা এই গং, গং আপনারা অনেক জমির নোটিশ বা সাইনবোর্ডে দেখতে পারেন যে অমুক গং, অর্থাৎ এই গংয়ের সাথে অমুক ব্যক্তির সাথে আরও একাধিক ব্যক্তি জড়িত রয়েছে। তারপর হলো বন্ধুরা এই মং, মং মানে একত্রে বা একসাথে। তারপর হলো এই দং, দং অর্থ দখল। তারপর বন্ধুরা এই সাং, সাং অর্থ সাকিন, যার অর্থ ঠিকানা। তারপর হলো মং, এই মং অর্থ আবাসিক স্থল বা ব্যবসায়িক প্রতিষ্ঠান। তারপরে ক দিয়ে যদি বিসর্গ দেওয়া থাকে, এরকম থাকে, তাহলে বন্ধুরা আপনারা বুঝবেন এই ক দিয়ে বিসর্গর মানে হলো কিস্তি। তারপর বন্ধুরা আমরা যেটা জানবো যে চৌদে যদি বিসর্গ দেওয়া থাকে, এই চৌদে বিসর্গ অর্থ হলো চৌহাদ্দি বা চারদিকের সীমানা। তারপর বন্ধুরা এই ব বিতং, বিতং অর্থ বিস্তারিত। তারপর বন্ধুরা আমরা যেটা জানবো যে তোক, তোক অর্থ ভাগ। তারপর বন্ধুরা এই হেবা, এই হেবাটা অতি গুরুত্বপূর্ণ এবং পরিচিত শব্দ, যে পিতা পুত্রকে হেবা করেছে, স্বামী তার স্ত্রীকে হেবা করেছে, হেবা অর্থ দান, যেটা দান দলিল হিসেবে পরিচিত। তো বন্ধুরা আপনারা বুঝতেই পারলেন আজকের আমার এই ভিডিওতে এই শব্দগুলো যদি আপনি একজন বেসিক বা সাধারণ মানুষ হিসেবে জেনে থাকেন, তাহলে অবশ্যই আপনি যখন দলিল খতিয়ান পড়তে যাবেন এই শব্দগুলো অবশ্যই পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জমি জমা সংক্রান্ত বিভিন্ন তথ্য পেতে আমাকে কমেন্ট করুন, আমি সেই অনুযায়ী আপনাদের তথ্য দেবার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।